থেকে এই একুশ পর্যন্ত। এবার আবার একুলে আছে এই একান্ন থেকে এই পঞ্চান্ন পর্যন্ত।
হুম, শুরু পারো না, সিরিয়াল দিয়ে সব কবি। হ্যাঁ ক সব ক আনসার আমি এই যতটুকু করে। হুম, ক দেখলে কোনটা কোনটা বলে।
এক নম্বর হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হাদিস শরীফের অর্থ তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে।
আজ আজ হুজুর ধর্মন
খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা।
নং কবি না, দুই নং, তিন নং, চার নং, পাঁচ নং, ছয় নং, সাত নং কই লবি, কয় নং ক করে জানে।
হাদিস শরীফের অর্থ তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। তিন নম্বর হাদিস শরীফ, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। হাদিস শরীফের অর্থ দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। চার নম্বর হাদিস শরীফ, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। পাঁচ নম্বর হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। ছয় নম্বর হাদিস শরীফ, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। হাদিস শরীফের অর্থ কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। ছয় নম্বর হাদিস শরীফ, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। তোমাদের মধ্যে তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মতো বা যত বড় বেলেম আবেদের চেয়ে একজন খাঁটি আলেমের মতো বা তত বড়। আট নম্বর হাদিস শরীফ, আদ-দুআ ওয়াল ইবাদা। হাদিস শরীফের অর্থ দোয়া ই ইবাদত। নয় নম্বর হাদিস শরীফ, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। হাদিস শরীফের অর্থ আল্লাহ তাআলার নিকট যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট ওই
দোয়া করে না,
ওই আল্লাহ তাআলার নিকট ওই ব্যক্তি আল্লাহ তাআলার দোয়া করে না,
যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করে না, আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হন।
আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হন। দশ নম্বর হাদিস শরীফ, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করে না যে মানুষের উপর রহম করে না। এগারো নম্বর হাদিস।
শরীফ, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। খাঁটি মুসলমান
মিললে সালিনা মিললে সানিহি,
মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, খাঁটি মুসলমান ওই ব্যক্তি যাহার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে।
সব শোনান লাগবে, সব আপনাকে।
বারো নম্বর হাদিস শরীফ, আহাব্বুল বিলাদি আহাব্বুল বিলাদি ইলাল্লাহি
বারো নম্বর হুব্বুদ দুনিয়া।
হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া। হাদিস শরীফের অর্থ সে
যান এই পর্যন্ত পড়েন, এই পড়া করলেন, শুরু হইতে কিন্তু করবেন, আরো পড়েন, শুরু হইতে কিন্তু শেষ পর্যন্ত পড়তে হইবে। এগুলো কোন অভ্যাস, মাঝখানে মাঝখানে পাঁচটা পড়া, হিন্দে পড়ায় তিনটে, হিন্দে দুইটা, এগুলো কি? হ্যাঁ খারুল আর পোলা পান কই? হুম হুম বল জরাজকার গায়ে
এক নম্বর হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল।
এক নম্বর কইবেন না, নং এক নং দুই নং কোন ধরে
হুজুর কইলে হুজুর পিডা এক নং কি অভ্যাস, এক নম্বর হাদিস শরীফ হবে।
কেডা কইছে? আর্য কবি হুজুর কইছে যে এক নং দুই নং কইতে, যদি কয় হুজুর যদি কিছু কয় তখন কবি যে হুজুর, তাই এক নং যদি না কই এক নাম্বার দুই নাম্বার কইলে কেমন হয়? আপনার পোলা যদি কই, আপনি যদি আপনারা যদি কই আপনার দুই নাম্বার সন্তান, তাহলে কেমন লাগবে শুনতে? একজনের যদি ক, একজন বাহির ধরো দুইটা সন্তান আছে, ছেলে মেয়ে কয়টা? দুইটা। এখন যদি দুইটা সন্তানের যদি কও এক নাম্বার সন্তান আর দুই নাম্বার সন্তান, দুই নাম্বারটা কথা খারাপ শোনায় না? দুই নাম্বার জিনিস কি ভালো? দুই নাম্বার কি কয় না? দুই নাম্বার জিনিস ভালো জিনিস, খারাপ না? আমরা দুই নাম্বার বলতে কি বুঝি? কবটা তুই একটা দুই নাম্বার, কি কয়? দুই নাম্বার মানে ভালো কয় না, দুই নাম্বার কয় মানে বেজাল, বেজাল। তাহলে বেজাল দুই নাম্বার কল, তাহলে আমরা যদি এক নাম্বার হাদিস পড়ি তাহলে ভালো হাদিস, দুই নাম্বার হাদিস তাহলে দুই নাম্বার ভেজাল হাদিস, তাহলে কওয়া যায় ভেজাল হাদিস। দুই নাম্বার হাদিস আছে? হাদিস কি দুই নাম্বার হয়? কয় নাম্বার কওয়া লাগবে? দুই নং। এলে দুই নং কইলে দুই নম্বর হয়ে যায় না। এক নং দুই নং হাদিস যখন পড়বেন এক নং দুই নং তিন নং চার নং পাঁচ নং এরকম কইতে হবে, দুই নম্বর কওয়া যাইবে। বুঝতে পারছেন? হুজুর যদি কয় এরকম কই দেবেন। আপনার বাবা যদি ক্লাসে যেকালে পড়ায় একালে যদি কয় যে দুই নং দুই নং কইছে কয় দুই নম্বর কবি, সেকালে দুই নম্বর দিয়ে বুঝাই দেবেন। পারবেন? পারবে কারুল? মন থাকবে? আচ্ছা বানান
হাদিস শরীফের অর্থ তোমাদের খাঁটি।
আবার শুরুর থেকে কয়া অর্থ মুখ হয় না।
এক নং হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হাদিস শরীফের অর্থ তোমাদের
তোমার ইমানকে পড়া না এতক্ষণ ধরে ইয়া?
তোমার ইমানকে খাঁটি করো অল্প আমলি নাজাতের জন্য।
হ্যাঁ, এতক্ষণ ধরে পড়া নাই? শুরু দিন পড়বি। আমার আমার দ্বারা এরকম কোনো চান্স নেই ফাঁকি জুকার।
হুজুর এখন হুজুর এরা বললো হুজুর দাঁড়াবে, হুজুর হেই পড়তে গেছিল তো।
দোয়া হয়েছে সব শুরু দাগাই দাগাই না দিছে দোয়া।
জি হুজুর, দোয়াও দাগাই দিছে।
দোয়া কি কি দিছে
হুজুর দোয়া দিছে একটা ফজর মাগরিবের নামাজের পর, আর একটা দিছে পায়খানা হইতে বাহিরে বেশি সময়, আর দিছে সফর হইতে বাইরে সফর হইতে বাড়ি ফিরলে, আর দিছে ওই কাউকে বিদায় দিবার সময় বিপদগ্রস্তকে দেখিলে নৌকা আরোহণ করিলে।
দেখতেছি।